এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি।
বৌমা, আমার এই বাড়ি থেকে বাইর করে দিলে আমি কই যাব, কার কাছে যাব?
দেখ, তুই কই যাবি না যাবি এত কিছু আমার জানার দরকার নেই। এই বাড়িতে আমি একটা সেকেন্ড একটু তোর জন্য শান্তিতে থাকতে পারি না। তুই এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবি। তুই বের হলে আমার জীবনে শান্তি ফিরে আসবে, আমি একটু শান্তিতে বাঁচতে পারবো, বুঝতে পারছিস?
না বৌমা না, তুমি আসলে বুঝতে ভুল করছো। আমি তোমার কাছে ভুল ধরি না। তুমি বাচ্চা মানুষ, সংসার সম্বন্ধে তোমার তেমন ধারণা নাই, সেই জন্য আমি তোমার শিখাইতে চেষ্টা করি।
কি আমার মুখের উপরে কথা? তুই এই বাড়ি থেকে বের হবি না? শোন, এই বাড়িটা হচ্ছে আমার স্বামীর, আর আমার স্বামীর মানে আমার বাড়ি। তাই আমার বাড়িতে আমি তোকে আর এক সেকেন্ডও রাখবো না। আর আমি জানি খুব ভালো করে যে আমার স্বামী এতে অখুশি হবে না। যা, সুন্দরভাবে বলছি, এই বাড়ি থেকে বের হয়ে যা।
না বৌমা না, এই বাড়ি ছাইড়া আমি কোথাও যাব না। এই দুনিয়া আমার আর কে আছে?
এই চুপ! তুই আমাকে শেখানোর কে? হ্যাঁ, তুই আমার কি হয়েছে তোর কাছ থেকে আমার শিখতে হবে? আমার যা যা শেখার ছিল আমি আমার বাবা মার কাছ থেকে শিখে এসেছি। তোর মতন একটা বুড়ির কাছ থেকে আমি কিচ্ছু শিক্ষা নিতে চাই না। যা, এক্ষুনি বের হয়ে যা এখান থেকে।
হ্যাঁ মানছি তোমার স্বামীর বাড়ি, কিন্তু ওইটা তো আমারও ছেলে, আমারও তো ছেলের বাড়ি। বৌমা, তুমি আমার এই বাড়ি থেকে বাইর করে দিও না, আমার ছেলের থেকে আমার আলাদা করে দিও না মা।
বুঝতে পেরেছি, এইভাবে তোকে এত সুন্দরভাবে বলে এই বাড়ি থেকে বের করা যাবে না। যা, যা বলছি, যা।
এই ইতি, কার সাথে চিল্লাচিল্লি করতেছিলি?
আর বলো না বাবা, বাবা জানো আমি এই বাড়িতে আসার পর থেকে এতটা অশান্তিতে আছি, আমি একটা সেকেন্ডের জন্য এই বাড়িতে একটু শান্তিতে থাকতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই তোর শাশুড়ির সাথে এরকম চিল্লাচিল্লি করছিলি?
কার কারণে আবার এই বাড়িতে আর আছেটা কি অশান্তির কারণ হয়ে? শুধুমাত্র এই যে এই বুড়িটা, আমি যেই কাজই করি সেটাতেই ভুল ধরে, আমি যাই করি সেটাই নাকি ভুল হয়। আমার প্রত্যেকটা কাজে ভুল ধরতে ধরতে ওনার একটা অভ্যাস হয়ে গেছে।
তার মানে এই কারণে তুই তোর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিবি?
হ্যাঁ বাবা, এটা করব না তার কি করব? অনেকদিন সহ্য করেছি, কিন্তু আর একটা দিনও না।
আচ্ছা ইতি, আমিও কিন্তু তোর ভাবিকে অনেক কিছু শিখাই, অনেক কিছু বলি সংসারের নানান কাজের জন্য। আচ্ছা, তোর ভাবি বা তোর ভাই ঠিক এমনি করে যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমাকে যদি বাড়ি থেকে বের করে দেয়, তখন তুই কি করবি?
কি বললে তুমি? ভাবি তোমাদের সাথে এই ব্যবহার করবে? ভাবির চুল ধরে না আমি ছিঁড়ে ফেলবো। ওনার এত বড় সাহস কোত্থেকে আসে? হ্যাঁ, পরের বাড়ির মেয়ে হয় আমাদের বাড়িতে ঢুকে আমার বাবা মাকে বাড়ি থেকে বের করে দিবে?
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই ব্যাপার।
তোর ভাবি নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি এসে আমার সাথে খারাপ ব্যবহার করলে তুই তার সাথে এরকম করবি। আচ্ছা, তুইও তো আমার বাড়ি ছেড়ে তোর শ্বশুর বাড়ি এসেছিস, তুই তোর শ্বশুর বাড়ি এসে তোর শাশুড়ির সাথে যেমন ব্যবহার করছিস, তাহলে এখন তোর সাথে কি করা উচিত? আচ্ছা বিএন সাহেব, আপনি বলেন তো, ও যে আপনার সাথে এরকম বাজে ব্যবহার করে, আপনার ছেলে কিছু বলে না ওকে?
আমার পোলায় আর কি কইব, আমার পোলা তো মানুষ না, অমানুষ, ও তো উদাসীন, সংসারের বিষয়ে কিচ্ছু জানে না, কিছুই বোঝে না। মাস শেষে কয়টা টাকা পায় বৌমার হাতে তুইলে দেয়, বৌমারে কিছু বলে না, আমারেও কিছু বলে না। যে কোনটা ভালো কোনটা মন্দ, এই সংসার চালাইলে কি করতে হয় কিচ্ছু বলে না। বরং আপনার মাইয়া যা কইব আমার পোলা তাই বিশ্বাস করব।
হুম, এবার বুঝতে পেরেছি, দোষ তাহলে আমার মেয়ের না, দোষ তাহলে সৈকতের।
বাবা, বাবা এখানে দাঁড়িয়ে কেন? বাবাকে আমাদের রুমে নিয়ে যাও, ওখানে এসি আছে। বাবা চলুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে জামাই বাবাজি তুমি আমাকে নিয়ে এসি রুমে বসাবে। আচ্ছা, তোমার মাঝে এই যে ফ্লোরে পড়ে কাতরাচ্ছে,
মানে মা কেন ফ্লোরে পড়ে কাতরাবে? কি হয়েছে?
ও তাহলে কি তুমি কিছু জানো না?
কি বাবা?
এই যে তোমার মার প্রতি যে দিনের পর দিন এরকম অমানসিক নির্যাতন চলতেছে, তুমি কিছু বলো না আমার মেয়েকে?
বাবা এটা মেয়েদের ব্যাপার, ও ওর শাশুড়ির সাথে কি ব্যবহার করবে না করবে এটাতে যদি আমি ঢুকি আপনার মেয়ে আমার সাথে অশান্তি করবে। তাছাড়া সংসারে অশান্তি হোক সেটা আমি চাই না। আমি সকালে অফিসে যাই, এই যে রাতে বাসায় আসি, এসে যদি দেখি ওদের এরকম উৎপাত, তাও মাঝে মাঝে রুমের ভিতর গিয়ে দরজা বন্ধ করে রাখি। আমার না বাবা এই মেয়েলি ব্যাপার স্যাপারে ঢুকতে একদম আনইজি লাগে, তাই আমি কিচ্ছু বলি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন মা ইতি, আমি তোকে কয়েকটা কথা বলি। মেয়েদের বিয়ের আগে কিন্তু আপন থাকে তার মা বাবা, যতদিন মা বাবার বাড়িতে ওই মেয়েটা থাকে। যখন মেয়েদের বিয়ে হয়ে যায় তখন কিন্তু মা বাবারা কিন্তু পর হয়ে যায়, আপন হয় তার শ্বশুর শাশুড়ি, স্বামী, ননদ, দেবর, আত্মীয় স্বজন। শ্বশুর বাড়িটাই আপন হয়ে যায়, পর হয়ে যায় তার আপন বাবা মা। তোর ঠিক তেমনি বিয়ে হয়েছে, তোর শ্বশুর বাড়ি সবাই তোর আপন। এই যে তুই শাশুড়ির সাথে যেই ব্যবহার করছিস, আচ্ছা তুই তোর আপন মাকে ফেলে এসেছিস এটা ঠিক, কিন্তু শাশুড়িও যে মায়ের মতো এটা কি তুই ভুলে গেছিস? তুই তোর শাশুড়িকে মায়ের মতো কি জানতে পারিস না? এই যে তুই দিনের পর দিন তোর শাশুড়ির সাথে এরকম খারাপ ব্যবহার করছিস, একদিন তো তুইও মা হবি, তুইও শাশুড়ি হবি। তোর সাথে যদি তোর ছেলের বউ এরকম ব্যবহার করে তখন তোর কাছে কেমন লাগবে রে মা? দেখ মাইতি, সংসার সুখের হয় কিন্তু তখন যখন একটা সংসারে ছেলে মেয়ে এবং জয়েন্ট ফ্যামিলি সবাই একসাথে থাকে। কিন্তু আজকাল তো তা হয় না। জয়েন্ট ফ্যামিলিকে ভেঙে টুকরো টুকরো করে ছেলেরা মেয়েরা সব ভাগাভাগি হয়ে যায়। এমন করিস নে মা, এখনো সময় আছে, তোর এখনো সামনে অনেক দিন পড়ে আছে। তুই তোর শাশুড়ির কাছে ক্ষমা চা।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ। আসলে এতদিন আমাকে এভাবে কেউ বোঝায়নি আর আমিও বুঝতে পারিনি। মা, আমি আসলে এতদিন অনেক ভুল করে ফেলছি। আসলে আমি বুঝতে পারিনি মা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি বুঝতে পারছি না যে আমি আসলে কোন মুখে আপনার কাছে ক্ষমা চাইবো। তবুও মা, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
না মা, তোমার ঠাই আমার পায়ে না, আরে তোমার ঠাই তো আমার এই বুকে। আমি তোমারে অনেক পছন্দ করে আমার ছেলের বউ কইরা নিয়ে আসছিলাম, পায়ে রাখার জন্য না, বুকে রাখবো। আমি তোমারে ক্ষমা কইরা দিছি। হ্যাঁ মা, আমি তোমারে ক্ষমা কইরা দিছি।
শোনো সৈকত, কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু আমি বলবো সংসার সুখের হয় কম্প্রোমাইজ, ব্যালেন্স এবং ট্রাস্টের বিনিময়ে। উভয়ই যদি স্বামী স্ত্রী দুজন উভয়ের যদি সব কাজ একমত হয় তাহলে সেই সংসারটা কিন্তু সুখের হয়। শুধু যে একা নারীর দায়িত্ব তা নয়। আজ যদি তুমি আমার মেয়েকে শাসন করতে তাহলে কিন্তু আমার মেয়ে তোমার মাকে এরকম অত্যাচার করতো না। সংসারের প্রতি খেয়াল নাও। হ্যাঁ, এই যে তোমাদের মতো কিছু পুরুষদের জন্য ঘরের বউরা সাহস পায় তার শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করতে। যদি ওই পুরুষগুলো ঘরের বউর দিকে নজর রাখতো যে কখন কোন সময় মুরব্বীদের সাথে তার বউ কি ব্যবহার করছে, এটা যদি খেয়াল রাখতো না, তাহলে কোনো সংসারেই কোনো অশান্তি হতো না বাবা। আরেকটা কথা বাবা, মায়ের পায়ের নিচে জান্নাত। হ্যাঁ, ওই মা হচ্ছে তোমার বটগাছ, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দাও।
বাবা, আপনি আপনি ঠিক বলেছেন। আসলেই তো এই সংসারের মাথা হচ্ছে আমার মা।
আমার ভুল, এখানে ওরও কোনো ভুল নেই, মায়েরও কোনো ভুল নেই। আমি ব্যালেন্স করতে পারিনি, আমি আমার সংসারকে নিয়ে কম্প্রোমাইজ করতে পারিনি, আমি আমার স্ত্রী আমার মায়ের প্রতি ট্রাস্ট করতে পারিনি যে তারা সংসারটাকে গুছিয়ে রাখবে। আমি সারাক্ষণ নিজের গা বাঁচিয়ে চলেছি, আমি ঝামেলা এড়িয়ে চলেছি, আমি আমার মায়ের প্রতি অবহেলা করেছি। একটা সময় হয়তো এর ফলস্বরূপ আমার সন্তানেরাও আমার প্রতি অবহেলা করবে। আমি আমি আর কখনো এই ভুল করবো না মা। মা, আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চেয়েছি, আর কখনো এই সংসারে অশান্তি হবে না মা।
বেয়ান সাহেব, অনেক তো হলো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আচ্ছা, আমাকে কি দাঁড় করিয়ে রাখবেন নাকি কিছু খেতে দেবেন?
ঠিকই তো বিয়াই সাহেব, আপনারা বসুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসছি।
না না মা, আপনারা বসুন, আমি বরং সবার জন্য চা নাস্তা নিয়ে আসছি।
হ্যাঁ বসুন বাবা।
বসুন বসুন বসুন।